আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে জামিল ট্রেড আপনাদের মাঝে কিছু টিস্যু বক্স নিয়ে এসেছে। দর্শক বন্ধুরা, যারা ওয়াশরুমের জন্য লাক্সারিয়াস কিছু টিস্যু বক্স কালেকশন খুঁজছেন, খুবই রাজকীয় ডিজাইন এবং সিম্পল ডিজাইনের ভিতরে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি সম্পূর্ণটা না টেনে দেখবেন, তাহলে কিন্তু আপনাদের টিস্যু বক্সের যে প্রাইস এবং কোয়ালিটি সম্পর্কে কিন্তু আপনাদের বিস্তারিত ধারণা হয়ে যাবে। দর্শক বন্ধুরা, তো চলুন বিস্তারিত ভিডিওটি শুরু করি আমরা। শুরুতে দর্শক বন্ধুরা, এখানে যে টিস্যু বক্সগুলো দেখতে পাচ্ছেন, এই পাশ থেকে শুরু করতে যাচ্ছি। এখানে যে একই ডিজাইনের দুই দুইটি কালার টিস্যু বক্স দেখতে পাচ্ছেন, সাকুরা জাপান ব্র্যান্ডের ভিতরে 100% সলিড এসএস এর। এগুলোতে কিন্তু 100% এসএস এর লাইফ টাইম গ্যারান্টি দিচ্ছি আমরা, কখনো জং বা মরিচা আসবে না। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা দুইটি কালার পাবেন। এগুলো কিন্তু প্রাইস রাখছি মাত্র 1000 টাকা। দর্শক বন্ধুরা, 1000 টাকা কিন্তু আপনারা একই ডিজাইনে দুইটি কালার পাবেন, life time colour guarantee. Otherwise জং মরিচ আসলে কিন্তু আমরা চেঞ্জ করে দেবো এনি টাইম। এর পাশাপাশি দর্শক বন্ধুরা, একই ডিজাইনে আপনারা কিন্তু চার চারটি কালার দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন কালো colour, SS colour, antique colour এবং গোল্ডেন কালার। দর্শক বন্ধুরা, এই চারটি কালারে কিন্তু একই ডিজাইনের টিস্যু বক্স একই প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। এগুলো কিন্তু সম্পূর্ণ এরকম এসএস এর ভিতরে কিন্তু এরকম ডিজাইন। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু এটা এভাবে উঠিয়ে রাখতে পারবেন। এই পাশে কিন্তু ফ্ল্যাট একই কালারের ভিতরে ডিজাইনগুলো করা হয়েছে। এই কালো কালারের যে টিস্যু বক্সটি দেখতে পাচ্ছেন, এগুলো এবং বাকি যে তিনটি কালার রয়েছে, এই চার চারটি কালার কিন্তু আমরা 1050 করেই দিচ্ছি দর্শক বন্ধুরা। এর পাশাপাশি এখানে যে অ্যালুমিনিয়ামের যেটি রয়েছে কোকোবেল্লা ব্র্যান্ডের দর্শক বন্ধুরা, এটি কিন্তু আমরা ফুল বডি অ্যালুমিনিয়াম বডির ভিতরে দিচ্ছি আপনাদেরকে। এটি প্রাইস রাখছি মাত্র আমরা 1050 টাকা দর্শক বন্ধুরা। এর পাশাপাশি এখানে যে এসএস প্রিন্টের ভিতরে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এসএস বডির উপর প্রিন্টিং ডিজাইনগুলো, এগুলো কিন্তু আমরা মাত্র 750 করে দিচ্ছি দর্শক বন্ধুরা। এর পাশাপাশি এখানে ওয়েজদা ব্র্যান্ডের যেটি সহজটি দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটি কিন্তু সম্পূর্ণ এসএস এর ভিতরে দর্শক বন্ধুরা। এটি প্রাইস রেখেছি আমরা মাত্র 850 টাকা দর্শক বন্ধুরা। এর পাশাপাশি এখানে যে রাজকীয় ডিজাইনের দেখতে পাচ্ছেন তিন তিনটি কালার রয়েছে আমাদের কাছে। একটি কিন্তু রয়েছে গ্লেজি গোল্ডেন এবং একটি রয়েছে গোল্ডেন ম্যাট গোল্ডেন দর্শক বন্ধুরা, এবং একটি রয়েছে হোয়াইট গোল্ডেন। এখানে কিন্তু আপনারা কালো গোল্ডেনের ভিতরে ডিজাইনটিতে পাবেন আপনারা। এখানে এই ডিজাইনগুলো আমরা কিন্তু প্রাইস রেখেছি মাত্র 1050। এগুলো কিন্তু সম্পূর্ণ 100% এসএস এর ভিতরে দর্শক বন্ধুরা, খুবই হেভি কোয়ালিটি দেখতে পাচ্ছেন। রাজকীয় ডিজাইনগুলো কিন্তু এগুলোতে করা হয়েছে। এবং দর্শক বন্ধুরা, এর পাশাপাশি এখানে যে একই ডিজাইনে তিন তিনটি কালার দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা একই রেঞ্জে নিতে পারবেন। এগুলোতে কিন্তু আমাদের কাছে অ্যান্টিক কালার, কালো কালার, এসএস কালার এবং গোল্ডেন কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলো কিন্তু আমরা 100% এসএস সলিড এসএস এর ভিতরে আপনাদেরকে দিচ্ছি। এগুলো প্রাইস পড়বে মাত্র 1500 টাকা করে দর্শক বন্ধুরা। আপনারা কিন্তু 1500 করে আপনারা চার চারটি কালার অ্যাভেলেবেল পাচ্ছেন আমাদের কাছ থেকে। এবং এর পাশে কিন্তু কোকোলা ব্র্যান্ডের আরো একটি মডেল রয়েছে কালো গোল্ডেনের ভিতরে দর্শক বন্ধুরা, দুই দুটি কালার মিক্স করা এই টিস্যু বক্সটি কিন্তু এটি তো আপনারা আমাদের কাছ থেকে কিন্তু 1050 টাকায় নিতে পারবেন দর্শক বন্ধুরা।
এবং দর্শক বন্ধুরা, যারা প্লাস্টিক জাতীয় আইটেম খুঁজছেন তাদের জন্য কিন্তু এই আইটেমগুলো, এগুলো কিন্তু বড় সাইজের ভিতরে প্লাস্টিক বডি, ফাইবার বডি বিশিষ্ট। এগুলো কিন্তু আমরা মাত্র আপনাদেরকে 650 টাকা পাইকারি রেঞ্জে দিচ্ছি। সম্পূর্ণ পাইকারি প্রাইসে কিন্তু আপনারা নিতে পারবেন। দর্শক বন্ধুরা, একই ডিজাইনে কিন্তু দুই দুইটি কালার পাচ্ছেন এবং এই পাশে কিন্তু কিচেনের জন্য কিন্তু আপনারা দুই দুইটি ডিজাইন দেখতে পাচ্ছেন। এই একই ডিজাইন রয়েছে বড় সাইজের ভিতরে। দর্শক বন্ধুরা, কত বড় সাইজের কিন্তু আপনারা হ্যান্ড টিস্যুগুলো এখানে রাখতে পারবেন। এটি কিন্তু আমরা প্রাইস রেখেছি বর্তমানে 1550 টাকা এবং এখানে যেটি দেখতে পাচ্ছেন এটি প্রাইস রেখেছি আমরা 950 টাকা। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি এখানে যে রাজকীয় ডিজাইনের ভিতরে অ্যাসেস বডি বিশিষ্ট হাফ মডেলের যে টিস্যু বক্সগুলো রয়েছে এগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা দুই দুইটি কালার পাবেন। গোল্ডেনের ভিতরে কিন্তু কালো কালার এবং গোল্ডেন কালারের ভিতরে আরো একটি মডেল। এই দুইটা কিন্তু আমরা প্রাইস রেখেছি মাত্র 1250 টাকা। এবং সম্পূর্ণ পিতল বডি, যেটা কি বলে আমরা সম্পূর্ণ ব্রাশ পিতল বডির ভিতরে এই টিস্যু বক্সটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 3000 টাকায়। দর্শক বন্ধুরা, এটি কিন্তু সম্পূর্ণ উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই কিন্তু সম্পূর্ণ ব্রাশ পিতলের ভিতরে দর্শক বন্ধুরা। এবং এর পাশাপাশি কিন্তু মার্বেল প্লাস পিতলের ভিতরে যে আরো একটি মডেল রয়েছে, এটি কিন্তু আপনারা দুইটি কালার পাবেন, পাবেন গ্লেজি গোল্ডেন এবং পাবেন ম্যাট গোল্ডেন কালারটি। দর্শক বন্ধুরা, এখানে দেখুন, এখানে কিন্তু মার্বেল এবং সম্পূর্ণ বডিটি পিতল করা হয়েছে। এটি কিন্তু আমরা বর্তমানে প্রাইস রাখছি মাত্র 2200 টাকা দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের টিস্যু বক্স আইটেমগুলো। এগুলো কিন্তু আপনারা সর্বনিম্ন এক পিস থেকে সর্বোচ্চ আপনারা যে কয় পিস প্রয়োজন সবগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা শুধুমাত্র এক পিস হলেও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করতে পারবো, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিতে পারবো দর্শক বন্ধুরা। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।